বাগিনা, তুমি কি চিন্তা করো?
মামা, এই টোকেন দিয়া অনলাইনেতে আইডি কার্ড কিভাবে বাইর করে?
দেখি, তুমি কি এটা শিখতে চাও? এটা তো খুব সহজ।
জি মামা।
ইচ্ছা মতো এখন ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি চলে গেলাম গুগল ক্রোমে, আর এখানে লিখতে হবে service N I D W gov dot B D. লিখে সার্চ করার পরেই যেই প্রথম যেই লিঙ্কটা আসবে এটাই এনআইডির অফিসিয়াল সার্ভার। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনিও করতে পারবেন। প্রথমে যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে রেজিস্টারে ক্লিক করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে একটা সিক্রেট কোড লিখতে হবে, বড় হাতের N I D F N. আপনার নির্বাচন অফিস থেকে যে আপনাকে একটা টোকেন দিছিল, ওই টোকেনের যে ফর্ম নাম্বারটা আছে তা এখানে দিয়ে দিন। তারপর আপনার জন্ম তারিখ অনুযায়ী জন্ম তারিখ দিন, মাস দিন, বছর দিন। তারপর এখানে সঠিকভাবে ক্যাপসা দিন। ক্যাপসা ভুল দিলে হবে না, সঠিকভাবে দেওয়া লাগবে। সঠিক ক্যাপসা লেখা হলে সাবমিটে ক্লিক করে দিন। এখানে জন্মস্থান আর স্থায়ী ঠিকানা দুইটাই দেওয়া লাগবে আমাদের। জন্মস্থান আর স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে একই হবে দুই জায়গায়। প্রথমে বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা। আমার বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা একই, তাই আমি দুইটা একই দিলাম। আপনাদের আলাদা থাকলে আলাদা দিয়ে দিবেন। আর এখানে ভুল দিলে হবে না। এখানে একটা ফোন নাম্বার লাগবে। আপনি ভোটার হওয়ার সময় যেই এই নির্বাচন অফিসে যে আপনার একটা ফোন নাম্বার দিয়েছিলেন, যদি ওই নাম্বারটা থাকে তাহলে বার্তা বাটনে ক্লিক করুন। আর যদি মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান, ওই নাম্বার না থাকলে নতুন নাম্বার দিলে আপনি নতুন নাম্বারও করতে পারবেন। তার জন্য মোবাইল পরিবর্তনে ক্লিক করুন। এখানে আপনি যে সিম নাম্বারটি দিবেন ওই সিমটা অন থাকতে হবে আর আপনার কাছে থাকতে হবে, কারণ ওইটাতে একটা ওটিপি আসবে ছয় ডিজিটের। ওই ছয় ডিজিটের ওটিপিটা এখানে দিয়ে তারপর বার্তা পাঠানে ক্লিক করলেই চলে আসবে একটা কিউআর কোড। অফিস থেকে কোডটা পাঠাতে তারা এক মিনিট সময় নেয়, একটু অপেক্ষা করুন। এই তো আমার কোড চলে আসছে। এখন আমি এখানে কোডটা দিয়ে দিয়ে বহালে ক্লিক করে দেব।
এই কিউআর কোডটা স্ক্যান করার জন্য একটা মোবাইল দরকার, আর মোবাইলের ক্যামেরাটা একটু ভালো মানের হলে ভালো হয়। এখানে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, nid wallet নামে এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। ডেস্কটপে যে কিউআর কোডটি আছে এটা স্ক্যান করুন nid wallet দিয়ে। তারপর তারা সাজেস্ট করবে আপনার ফেস স্ক্যান করার জন্য। এখন ক্যামেরার দিকে বরাবর তাকান, আস্তে আস্তে চোখ দুইটা মিটমিট করেন। এখন ক্যামেরার দিকে তাকিয়ে লেফট অথবা রাইট দিকে আস্তে আস্তে ঘুরেন আর চোখ মিটমিট করেন। এই সাইড হয়ে গেলে এখন আবার রাইট সাইড আস্তে আস্তে ঘুরবেন আর চোখ মিটমিট করবেন। সো আমাদের ফেস স্ক্যান কমপ্লিট হয়েছে। এখন এখানে ওকেতে ক্লিক করে দেন। ফেস স্ক্যান কমপ্লিট হলে ডেস্কটপে এরকম একটা উইন্ডো আসবে। এখানে আপনি এরিয়া জানে ক্লিক করুন, তারপর একটু নিচে নামলে দেখবেন ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করে দিন। তারপর এই যে আমাদের nid card ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি ওপেন করে দেখাই দিচ্ছি। এখানে আমাদের কার্ড।